চালে হুন্ডার না দিকে গেছে গা, ধরো পাড়া গেছে গায়ে খারাপ ধাক্কা দিবেন সি। ওই যে
এই মাথা ছোট এই হালার পালাই ভিডিও করবানতে।
আমাদের এখানে বিশ ত্রিশটা খুবই নয় অন্য ধুরা উড়াইতে উড়াইতে গেল, ব্যাগটি মিলে একবার ডিপে হান দিয়ে যাবো। এই বেটা, এই বেটা গুল্লু। হ্যালো পিপল, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে যাইতেছি শিমুলিয়া, আর কি গোসল করতে যাইতেছি মেশিনে। তো অনেকদিন ধরে ভাবতেছি যাবো যাবো, কিন্তু যাওয়া হইতেছে না। আর যেই গরম পড়ছে, এই গরমে মেশিনে গোসল করতেও খুব ভালো লাগবে। আর এখন বাজে দুইটা চব্বিশ। তো ওরা সবাই রেডি হয়ে দাঁড়ায় আছে, ওদের কাছে যাইতে হইব। অনেক সময় আবার অনেকের আছে যে ডিপ মেশিনে গোসল করলে ঠান্ডা লাগা যায়, আমার এরকম হইতে পারে, আমি শিওর জানি না। আমি এর আগে মেলা বছর আগে করছিলাম। আর এখন হইতেছে এমনি ধানের দিন, আর এই ধানের মধ্যে আপনার গরমটা, মানে ধানের যে ভাপে একটা গরম, এটা একটু বেশি লাগে, আর শরীর প্রচুর চুলকাইব এখন। আচ্ছা যাই হোক, তো আমি আগে এলাকায় যাই, যাওয়ার পর ওদের সাথে যাই, তারপর আবার আসতাছি। তুমি লুঙ্গি পইরে দেখা যেন হাফ প্যান্ট হাফ প্যান্ট পইরে, তোরা বেগে গেঞ্জি টেঞ্জি আই না, আল্লাহ দুঃখে। এই রাকিব, রাকিব তুই আবার নাই খাই যাইছ কে লুফার পইরে? এ বেটা আমি তাইছি আরেকখান থেকে, পেন তো নিচে থাকতেই পারে, পেন তো ব্যাপার না, ওদের লুফার পইরেছে গেলি কেউ। ওরা যে টান দিছে, বাবা রে বাবা। যাইবো কোন জায়গায়? শিমুলিয়া? শিমুলিয়া যাইবো না কলাশ্বরী? ওই তো আগে যাইবো কলাশ্বরী, তারপর যাইবো শিমুলিয়া। আমাকে বাইকগুলো টোটাল চারটে, সরকারি বাইকগুলো সবার সামনে,
যদি বন্ধ থাকে সেই ক্ষেত্রে
আর সবাই জায়গায় বিশেষ হয়ে হাফ প্যান্ট পরে, মুইও হাফ প্যান্ট পরে লিছি। মোরা এখন গাইমা গুইমা যাবো, আর সবাই যে খেপা কুত্তার মতো জ্বালাই বানাইছি।
নাইম দা নাইমের বগল
নাম্বার থ্রি ধরো, নাম্বার কি, নাম্বার তিরিশ হলো নাইম।
নাইম এই নাইম দা
আর এই যে রাঙ্গামাটির ভিউটা, দুপুরবেলা কি আর মানুষ থাকবো এই জায়গায়? আমাদের এখানে বিশ ত্রিশটা খুবই নয় অন্য ধুরা উড়াইতে উড়াইতে গেল। এই দুজনে একসাথে যা, তাহলে ধুলার ইয়েও না। ওই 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 কি মুন্ডা লাগে দিব না নাপতি একবারে। হ্যাঁ বেটা, এটা খুবই সেগুলা পাগল হয়ে গেছে ওখানে, ইয়ে সুবান রাখবো ওটার কি কয় ডিপে, ডিপে ভিতরে হান দেয় নিউ। আর আমাকে মফিস পাইছে, আমাকে একটা লাথি দিব একবারে রাস্তা থেকে বাইরে ফেলে দেবো। এই দুইটা পাগল হয়ে গেছে। আর আমাকে আরেকটা যাচ্ছে আলম সরকারি স্যার, ও তো চলে গেছে। ও যে কোন জায়গা রাইব, ও যাইব কোন ডিপে আর আমরা যাম কোন ডিপে, ব্যাগটি মিলে একবার ডিপে হান দিয়ে যাম। আজকে যেটি আসি এক একজনে হাফ প্যান্ট পরে ও কিনো বিয়া বাড়ি, আমি যেদিনকে বিয়ে করি সেদিনকে না একটা একটা বিয়া বাড়ি থাকবোই। একটা তো তমুস লবচস হাতে নে টান দিম, একটা খারাপ টান দিম। এই শিমুলের কি মেলা নাকি? এই যে শিমুলের মেলা হইতেছে, আপনারা যারা যারা আইবেন আই বলেন, মেলা কিন্তু শেষ পর্যায়ে। আর আমাদের একজন আসছিল, ভাবছিলাম যে ও সামনে, কিন্তু ওই সবার পিছে। ওই যে আর ও ভূত আসতো নাকি ও? এই যে আরেকটা বিয়ে বাড়ি। আমি তাকে বলছিলাম যে যখন ঈদের সিজন যাইব গা তারপরে খালি বিয়ে আসবে আর বিয়ে। আচ্ছা dip meshin গেছে পামু, আর যদি মেশিন বন্ধ থাকে তাহলে তো সবার কপালই খারাপ। এই পিচ্ছি বললো কি ডিপ বন্ধ, এখন যদি যাই দি ডিপ বন্ধ নাই মে কি এমনি বইছে ও পইরা গেলে।
ওই ওই ওই
তো এখন যদি আসে ডিপ বন্ধ থাকে তাহলে তো কাম হারা। এই যে একটা ডিপ, এটা তো বন্ধ, সামনে নাকি আরেকটা আছে, দেখতে হইব। আর যদি আজকে গোসল না করা পারি একটা অপমানজনক একটা ব্যাপার, এতগুলো পোলা নাইলাম।
ওই ফিরোজ, ডিপ কোনালে ডিপ হইছে নিয়ে জিজ্ঞেস করছে না।
আর এই জায়গায় বিকালে প্রচুর মানুষ হয়। আর আমরা ওই দিন যে গিয়েছিলাম কাকটান ব্রিজ, ওইটা হলো কাকটান ব্রিজ, ওই যে কাকটান ব্রিজ, এটা এদিক দিয়ে যাইতে হয়, কিন্তু ডিপ মেশিনটা বন্ধ।
ও হো
এটাও এটা কি বিদেশি কুত্তা নাকি?
বডি
তোমার নাম কি গো? নয়ন নাকি শাওন? টমি, এটার নাম কি? নাম এটা বিমান।
এই মাথা সুতো, ওই দেখ মাথা সুতো, ওই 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 মেশিন, এই মাথা
এই ভাই চাবি হয় নাকি? এ হুন্ডা পড়ে গেছে গা, এ চালো হুন্ডা না দিকে গেছে গা, পাগড়া গেছে গে, খারাপ ধাক্কা দিবেন সি। হ্যাঁ পাগা ড্রাইভার খাওয়া দেবো রে। এটা চালাই কেমনে গো? টান দেন যাবো না, স্টার দেয় কেমনে? সেলফ কো এলে কেমনে গে? এ ছেড়ে দি উপর মুখি আঙ্গো সেলফ কে নিচে রে দি উপরে। বাবা রে বাবা, এটা মন করে গে কোন তুমি রে? এ চলো সাপা ওটা দেওস না কি গেরে আইছি রে? হে সিপে একবার এনে গেরে যাবো ওখানে। তো গাইছি যে আমরা এখন যাইতাছি গোসল করতে, জঙ্গল চিপা চাপা দিয়ে আমরা যাবো ওই জায়গায়। ওই জায়গায় এখন কিছু কিছু লোক আছে গোসল করতেছে। আর জানি মুরু দিছে সার দিয়া আঙ্গো আর দিগো দিক দিয়ে প্রচুর জঙ্গল।
আরে ভাই রিভাব দে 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 একটা একটা দে।
একটা একটা দিলি না, এক প্যাকেট কিনা না। এ তো সন সনটা তো শোলমল কাটটা কাটটা যাবো। বাবা রে বাবা, হেলমেট পরে রইছি, দে একটা দে। খামো বেটা, হেলমেট পরে রইছি, খাই খাই নই। তুই ঠকটা দিলি না গুল্লু। আর আমরা উঠুম পাহাড়ে, পাহাড় উঠপার নিগে তোরা কাজে তোরা একজন ধুলা দিবি নাকি? হ্যাঁ, এই যার জুতা লাগবে, জুতা কারা জুতা দরকার হয় নাকি নিয়ে যাবে, নিয়ে গিয়ে তো খালি পেয়েছে, সামনে সামনে নিয়ে যাও। ওর জুতা দিয়ে সামনেই করছে, গাড়ি ঠেকা দিছে। ভিডিও ভিডিও বন্ধ করি। এই আল্লাহ রে, এ আল্লাহ রে, বাজে কটা এখন? তিনটা একচল্লিশ। ভাবছিলাম তিনটার মধ্যে এসে উঠুম, তিনটা একচল্লিশ। তারপর প্রচুর রোদ এই জায়গায়, আর প্রচণ্ড গরম। ওই পলি দিয়ে দিছি গেল, তাই তো বুঝলাম না। আগের এরকম করে কোনো সময় পলি দেওয়াই নাই, এখন এদিক দিয়ে সব পলি দিয়ে দিতেছে। আল্লাহ, এনে দেওয়ার নাই, কর পরে দিয়ে শেষ। একটু জ্বালা দিছিল। হ্যাঁ নাবিল, নাবিল দি একটু নাবিল, হে তোমাকে বাড়িতে আইছি, আসসালামু আলাইকুম। মেশিনটা মনে হয় বন্ধ আছে, আমি একটু পরে ফোন দিই। হ্যাঁ তো গাইস অনেক কষ্টের পরে জায়গায় আইলাম, কিন্তু আমাদের দুঃখের বিষয় একটা যে মেশিনটা বন্ধ হয়ে গেছে গা। সবাই মেশিনের ভিতরে যে পড়েছে মেশিনটা যাই একটু কষ্ট করে দুজন আইছি, মেশিন বন্ধ যাই, মেশিনটা বন্ধ, কিচ্ছু করার নেই আমাকে। আর এ সময় মেশিন বন্ধ থাকবো নাকি মনে হয়, ধান পাকা শুরু হয়ে গেছে গা মেবি। খুব কষ্ট লাগতেছে এর দূর আইসে, এখন আবার চলে যেতে হবো। আর খাইছি চিপস, প্রচুর পানি পিপাসা লাগছে, কি একটা যন্ত্রণায় পড়লাম। যখন মেশিন সে নাকি বাসায় চলে গেছে, রিজিকে নাই বুঝছেন, ঘাইমা তো শেষ হয়েছে গা। এটা তো মেশিন চালাই না, কি দেখ নাইমের অবস্থা। হাতে তো ইউজ করার নাই, আটার না ওই জায়গায় খারাপ থাকলে লস। মোবাইলের চার্জও ফুটে গেছে গা। বাইক রাখছি আমরা ওই জায়গায়, আর এদিকে অনেক দূর খালি ধান খেত। আমরা তো, তুমি কিছু কও, তোমার ফিলিংসটা কি এখন?
ভাই আমি পুরাই শেষ, আমার বিচি লক হয়ে গেছে, ওই জায়গায় পড়ে গেছিলাম আমি।
ঠিক আছে, আমরা এখন আফ্রিকার জঙ্গলে এসে পড়ছি। দেখেন প্রচুর জঙ্গল, এই জঙ্গল এখানে এখন তো দেখেন গেছাল যাই, এ একদম শেষ বেলায় আমি কাদা পড়াইলাম। হ্যাঁ আচ্ছা দেখ, আমরা এখন এখান থেকে চলে যাবো। তো গাইস আমরা এখন এখান থেকে যাইতেছি, যাবো হলো আরেক জায়গায় ডিপ চালাইছে বলে। এই জায়গায় একটু ঘুরলাম, কিন্তু ডিপ সব কিছু বন্ধ। সামনে ডিপে যাইতে হবো। ডিজি স্টাইলে বাইক চালানি, রেস্টও নিতেছি, বাইকও চালাইতেছি। ওইটা ওরাই চিনে, আমি চিনি না। যাইতে থাকি সামনে, রাস্তা মনে ফিরে বানাইছে নতুন করে, আগে তো এরকম ছিল না। এই বাবা ধুলাই তো এক হাত। তো জায়গাটা তো প্রচুর সুন্দর দেখা যাইতেছে। আর এই যে সামনে ভুট্টা গাছ, আরে কাকু বাইতে বললাম, এটা কি মানুষের বাইতে এলাম নাকি? না, রাস্তায় যে ডান মধ্যে মই তো রাস্তায় হয়ে গেছি। আমিও আজকে প্রথম। কোন দিক দিয়ে যাইব?
এই বেটা, এই বেটা বুঝাই নাকি কোন ধরনের করে যাবেন সামনে আগে বেটা। ওরা dip meshin হারে আলছি, কেউ চিন না কোন দিক যে যামু। তোরা কেউ দেখো যাই দুই দুইটা নামাই দিছি, তুমি আইটা আইটা হ। ই আল্লাহ সর বেটা। এই যে যে লুঙ্গি মুঙ্গি খুইলে এখন এই হলুদ কালার বেড়েছে গা, ওলদা কালার শাওন, ওলদা কালার।
সমুদ্র পানিতে নামলে ভাইসা থাকে।
তো গাইস আমরা এই যে এসে করছি dip meshin. তো অনেক ঘোরাঘুরি করার পর এই জায়গায় আর আর আমরা গেছে গলি মার্কেট, ওরা বাইতেছে, তো ওরা যেতে থাকি আমরা যাই। আর ওই জায়গায় কিছু ছেলে পেলে গোসল করতে গেছে, তো আগে যাই দেখি।
এই হালার পালাই ভিডিও করো।
It's the motherfucking Eagle Double G.
দেখ আমি আমি দুই ছবি তুলে খারাপ নে গুরু ভাই তো আমরা বাবা আবরণি ভাই
এই যে ডাক্তার আছে হিসাব করে দে।
বাড়ি ফুল
এই কোম্পানিতে চাকরি করতে আমার কাম করতে একশো একশো লেগেছে।
রাকিব আজকে অনেক খুশি বুঝছস, ও পাগল হয়ে থাকে মাঝে মাঝে।
ওরা তো ম্যাচে কয়েকবার নষ্ট হয়ে চালান, কয়বার ঢুকাইলো, কয়বার একবার ট্রেনিং গেল গা, আকর গেছে নিচে নি কয়েকবার খোলাইছে।
মিতা মিতা কথা কেন
আবার কি না না
এই রাখি।
এলিয়াস না এতে না রিফাত, এই রিফাত এ না তাড়াতাড়ি আমি যাম না।
কাপড় ধুয়ে এ তোর বউ ধুয়ে দেবো নে।
আমাকে গোসল করা শেষ, যে আমরা এখন যাইবেন সিগে মাথা মুছতে মুছতে আর কত পাবলিক ওই যে সামনে আছে। রিয়াজ তো শার্ট প্যান্ট জিনিস পরে আছে, কি আছে ভিজা হানো ভিজা চলে। এতে কি কিছু নেই কিছু নেই নেই ই করছ না নেই না।
হ্যাঁ কিচ্ছু নিয়ে হয়নি, খালি একটা পেন
ও এখন যে ও ভিজা ভিজা, আমি তো একটা শার্ট নিয়েছি। এক ঘন্টা দেড় ঘন্টা ঘোরার পর তারপর পাইলাম একবার না।
ইয়ের দেড় ঘন্টা দুই ঘন্টা।
এটা একবার আমরা ঘুরি ব্যাকে গেছি ঘুরে,
কি আমরা এই জায়গায় প্রথম আইছিলাম, প্রথমে এই জায়গায় ওই সময় মানুষও ছিল না, ওই সময় যদি আমরা এসে গোসল করে গেতাম সুন্দর হইতো।
কিন্তু আমরা যতক্ষণ ঘুরছি না, আমরা যতক্ষণ ঘুরছি ততক্ষণ আমরা গোসল করা পারি নাই।
আমরা যে সময় ফার্স্ট টাইম আইছি প্রথমে, এই সময় মানুষও ছিল না, গোসল করে সুন্দর হয়ে চলে যেতাম।
মাথাটা শুকিয়ে নেওয়া লাগবো। এই যে সবাই লুঙ্গি গেঞ্জি চেঞ্জ করে সবকিছু পরবো। এ তোরা কি চুরি করছ না ব্যাগে থেকে?
ওরে ভাই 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 না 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 আমাকে পাইছে।
বেশটা কি তোর কি আবার খিচুড়ি খাইবার যাবি নাকি? খিচুড়ি খাইবার যাবি নাকি আবার?
খিচুড়ি আমরা রান্ধুম বেটা, তোর দাওয়াত আইস, তুই তো বিনা দাওয়াতে খাই আলো।
আমি বিনা দাঁতে খাম, আমারে যদি মাগনা খাইবার তাহলে আমি খামু, আমি টাকা দিয়ে খিচুড়ি খাইবার না। এ তো লুঙ্গি গই ও শাওন, আমি লুঙ্গি পইরাই। তোমার অনুভূতি কি? দুই ঘন্টা ঘুরে যায় তুমি গোসলটা করলা? আমার কাছে হাসা কথা, আমার কাছে বেশি একটা ভালো লাগলো না। দুই ঘন্টা ঘুরে আর জানি চোখ চোখ লাল হয়েছে গেছে।
বেশি মজা পাইলাম না, আর দশ পনেরো মিনিট গোসল করলে একটু ভালো লাগতো।
মানুষ আছে। হ্যাঁ ব্যাগে ব্যাগে আমার সব ব্যাগে। এই আমার ব্যাগটা কো? এখন আমরা যাবো বাসার দিকে। আর গোসল করলাম মাত্র আমরা দশ পনেরো মিনিট, আরও যদি কিছু থাকতে পারতাম ভালোই তো। আর এখন অনেক মানুষ সিরিয়াল, আমরা যখন গেছি কিছু লোক আসলো, তারা আমাদেরকে একটু সাইড দিছে গোসল করার লিগে। That's great. এই যে মেশিন পাড়ায় পড়ছি মোরা। তো গাইস আমাদের সব শেষ, এখন আমরা বাসায় এসে পড়ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফিজ।